হয়েছে, তাই বাংলার মানুষের থেকে তার মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়া আমরা হতে দেবো না। আমি আগেও যা বলেছি, আমি আজও তাই বলছি। একটা মানুষের যদি নাম বাদ যায়, একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, বাংলা থেকে 1 লক্ষ লোক গিয়ে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে। ক্ষমতা থাকলে অমিত শাহর দিল্লি পুলিশ আটকে দেখাক।
একটা ছোট্ট অংশ দেখিয়ে পর্বটা শুরু করলাম, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে একজন মানুষের নাম যদি বাদ যায়, তারপরে বললেন একজন বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, তাহলে দিল্লিতে কত 1 লক্ষ না কত বললেন লোক নিয়ে গিয়ে তারা নির্বাচন কমিশনের দপ্তরকে ঘেরাও করবেন। এই থ্রেটটা কাকে দিলেন, কেনই বা দিলেন? পশ্চিমবঙ্গের মানুষ, জনতা জনার্দন, আপনারা কি বিশ্লেষণ করতে পারছেন? এমন একটা রাজনৈতিক দল, তারা নির্বাচন কমিশন শুধুমাত্র ভোটার তালিকা শুদ্ধ করবে বলে তাদের ওপর ক্ষোভ প্রকাশ করছে। আর কিছু আপনার বোঝার দরকার নেই। একটা রাজনৈতিক দল নির্বাচন কমিশনের ওপর ক্ষোভ উগড়ে দিচ্ছে, তাদেরকে ঘেরাওয়ের ডাক দিচ্ছে, তাদের ওপর থ্রেট দিচ্ছে। কেন না তারা নির্বাচনী তালিকাটা শুদ্ধ করবে বলে। মানে নির্বাচনী অশুদ্ধ তালিকায় তৃণমূল কংগ্রেসের জিতে আসাটাকে, এটাকে রীতি এবং নিয়ম করে দিতে হবে। আর যদি না করেন তাহলে 1 লক্ষ লোক গিয়ে দিল্লি ঘেরাও করে দেবে। আমি আপনাদের বলছি যে তৃণমূল কংগ্রেসের নেতাদের আমি বলছি যে আপনারা করুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আপনাদের সেনাপতি, মানে আনন্দবাজার এবং আপনাদের সকলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ এই সেনাপতি শব্দবন্ধ তারাই চালু করেছিলেন। তো আপনারা গিয়ে চলে যান, মানে এই তো বিভিন্ন রকম ঘটনা কানে আসছে, আপনারা চলে যান, গিয়ে আপনারা নির্বাচন কমিশনের দপ্তরকে ঘেরাও করে নিন। এটাতে পশ্চিমবঙ্গবাসীর মুক্তি। আমরাও চাইছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কাজে করে দেখান, তার যদি দম থাকে, ক্ষমতা থাকে, রাজনৈতিক সত্যি তার বক্তব্যের সঙ্গে যদি সত্যতার কোনো সম্পর্ক থাকে, তারা চলে যাক, 1 লাখ লোক নিয়ে দিল্লিতে চলে যাক, আমরা দেখতে চাই। তার কারণ পশ্চিমবঙ্গে 356 ধারা জারি করার জন্য ওটাই হবে একমাত্র আইডিয়াল উপায়, যে এসআইআর প্রক্রিয়াটাকে বিঘ্ন ঘটানোর জন্য যদি 1 লক্ষ লোক নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কথার কথা, ওনার কথার সঙ্গে কাজের মিল হয় না, তো তাও যদি উনি চলে যেতে পারেন তাহলে পশ্চিমবঙ্গে 356-র জন্য একেবারে আইডিয়াল পরিস্থিতি তিনি সৃষ্টি করে দিতে পারবেন, যেটা আমাদের প্রত্যেকেরই দাবি। দেখি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এই দাবি পূরণ করতে পারেন কিনা। নমস্কার, আজকে এই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, কিন্তু যে শিরোনাম দিয়েছি আমি আপনাদের সামনে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক শক্তি এই মুহূর্তে সীমিত হয়ে গেল।
আপনারা আশা করি এটা জানেন, এবং জানেন বলেই আপনারা এটাও জানেন যে তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর ঘোষণা করার বেশ কিছুক্ষণ আগে, মানে ওই একই দিনের মধ্যে কয়েক ঘন্টা আগে তিনি প্রশাসনিক রদবদল, যে আইএস আইপিএস অফিসারদের দ্বারা তিনি এই গোটা প্রশাসনটাকে কন্ট্রোল করেন, কিভাবে কন্ট্রোল করেন আপনারা জানেন, তাদেরকে রদবদল করে দিলেন। তার কারণ হচ্ছে এসআইআর যবে থেকে লাগু হলো তবে থেকে কিন্তু এটা নির্বাচন কমিশনের এখতিয়ারে তারা চলে গেলেন, নির্বাচন কমিশনের এখতিয়ার মতো তারা কাজ করবেন। এবং যদি এদের ট্রান্সফার করতে হয়, যদি এদের কোনো বদলি করতে হয় বা কোনো পানিশমেন্ট দিতে হয়, কিছু ব্যবস্থা নিতে হয়, তাহলে নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করে তবেই রাজ্য সরকার করতে পারবে। অর্থাৎ ঠিক যেমন নির্বাচনী, মানে আপনার অন্য ইলেকশনের সময় কি হয় যে নির্বাচন যখন ঘোষণা হয় তবে থেকে এটা লাগু হয়, কিন্তু এবারে আমাদের নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসে, অক্টোবর মাস থেকে এটা লাগু হয়ে গেল। এটা একটা বিরাট খবর, আপনারা হয়তো অনেকে মিস করে গেছেন, জানেন কিন্তু সেইভাবে এটাকে ধরেননি। এটা কিন্তু একটা বিরাট খবর, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একা কেউ নন, তিনি তার কাছে মহাশক্তিশালী কোনো অস্ত্র পেয়ে, মানে কোনো দেবতার বর পেয়ে তিনি শক্তিতে শক্তিশালী নন, তিনি এই সমস্ত লোকদের ব্যবহার করেই সমস্ত কারসাজি করেন। কিন্তু সেইটা এই মুহূর্তে গতিস্তব্ধ হয়ে গেল, আর হয়ে গেল বলেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে এটা প্রতিফলিত হলো। আপনারা একবার শুনে নিন।
আপনি অ্যাডমিনিস্ট্রেশন পুরো ফ্রিজ করে দিচ্ছেন অক্টোবর মাস থেকে, তো সরকার কাজ করবে কখন? আজকে যদি একটা অঘটন ঘটে তার জন্য দায়ী কে?
শুনলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন ফ্রিজ হয়ে যাওয়ার কথা, অক্টোবর মাসেই ফ্রিজ হয়ে গেল, ফেব্রুয়ারিতে নির্বাচন, তার আগে অক্টোবরেই ফ্রিজ হয়ে গেল, যেটা কোনোবার হয় না। এটা অত্যন্ত একটা ইতিবাচক দিক পশ্চিমবঙ্গবাসীর জন্য। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল অনেক কিছু বক্তব্য বলেছেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে, সিদ্ধারা সোজা করে রাখা সাংবাদিকের প্রশ্নের উত্তরে দিশাহারা হয়ে গিয়েছিলেন, কালকে রাত্রিরের পর্বে শুনিয়েছি। কিন্তু অনেক প্রশ্ন তুললেন, কেন এসআইআর হবে, মানে কেন, মানে মানে বলার ধরনটা এরকম, কেন বর্ষাকালে হবে, কেন শীতকালে হবে, কেন হাওয়া চললে হবে, কেন সূর্য উঠলে হবে, কেন চাঁদ উঠলে হবে, মানে অবান্তর অবান্তর প্রশ্নগুলো এনে কার্যত নিজের প্রশ্নকে নিজে কন্ট্রাডিক্ট করে ফেলেছেন। সেটা গতকাল আপনি বলেছি। বিজেপির নেতাদের কি হবে, তাদের তো 2002-এ তাদের বাবাদের নাম ছিল না, তাহলে তারা কি করবে? মানে কোনো ঢাল পাচ্ছেন না, কোনো যুক্তি পাচ্ছেন না, কোনো ঢাল পাচ্ছেন না। ঠিক এই সময় কেন এসআইআর জরুরি, আমি আপনাদের সামনে একটা স্বচ্ছ উদাহরণ দিচ্ছি। প্রশান্ত কিশোরকে আপনারা জানেন, তৃণমূল কংগ্রেসের স্ট্র্যাটেজিক পার্টনার। সেই প্রশান্ত কিশোর নির্বাচন কমিশন আপনারা দেখতে পাচ্ছেন তাকে একটা নোটিশ জারি করেছে। তার বিহারেও তার ভোটার তালিকায় নাম রয়েছে, পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় নাম রয়েছে। আপনারা একটু ভেবে দেখুন যে একজন স্ট্র্যাটেজিস্ট, যার সাহায্য নিয়ে পশ্চিমবঙ্গে বিভিন্ন নির্বাচনের বৈতরণী পার করেছে, তার দুটো জায়গায় নাম। এইগুলোকেই আটকানোর জন্যই তো এসআইআর প্রক্রিয়া প্রয়োজন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে রোহিঙ্গাদের আটকাতে, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন না এসআইআর, তিনি জানেন না। রোহিঙ্গাদের আটকানোর জন্য শুধুমাত্র এসআইআর নয়, এসআইআর এর 4টে 5টা ক্লজ আছে, আমি আর ওরা বাচ্চা বাচ্চা ছেলেরাও জেনে গিয়েছে, তিনি না জানতে পারেন বা জেনেও না স্বীকার করতে পারেন। তো এই যে পিকের মতো লোক দু দুটো জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন সে নোটিশ জারিটা তারা করে রেখে দিয়েছেন। তো এইসব লোকদের তো ধরতে হবে, এইসব জালিয়াতিগুলোকেও তো ধরতে হবে। এরপরে আসি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে। তৃণমূল কংগ্রেস গতকাল কিন্তু একটা প্রেস কনফারেন্স হয়েছে। পশ্চিমবঙ্গের যিনি সিইও মনোজ আগরওয়াল, সেই মনোজ আগরওয়াল সমস্ত দলের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেছেন। খুব স্বাভাবিক ব্যাপার যে তৃণমূল কংগ্রেস এটাতে ঝামেলাই করবে, মানে তারা তো কোনো কিছুতে মানে মিলেমিশে কাজ করতে দেবেন না। ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস উপস্থিত ছিলেন, তারা নাকি প্রচুর প্রশ্ন করেছেন, রাজি হননি, এসব হয়েছে। সেখানে একটা কাণ্ড ঘটেছে যে আমি আপনাদের শোনাবো। মনোজ আগরওয়াল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটা তৃণমূল কংগ্রেসের হার্টবিট আরো বেড়ে যাওয়ার কথা। কি হয়েছে না, মনোজ আগরওয়াল বললেন যে প্রত্যেকটা এনুমারেশন ফর্মে যেটা আপনার বাড়িতে 4 তারিখে পৌঁছে যাবে, প্রত্যেক বিএলওরা বাড়ি বাড়ি, আমার বাড়ি আপনার বাড়িতে যাবে, সেখানে একটা করে কিউআর কোড থাকবে। কি বললেন তিনি শুনে নিন আগে, তারপরে আসছি ব্যাখ্যায়।
এনুমারেশন ফর্ম হবে, বিএলও অ্যাপ মাধ্যমে প্রত্যেক পোলিং বুথে এনুমারেশন ফর্ম হবে, যার একটা কিউআর কোড হবে, প্রত্যেক ভোটারে একটা কিউআর কোড হবে, ওটা নিয়ে ফর্ম প্রিন্টিং হবে। তারপরে এই ফর্ম প্রিন্টিং পরে হাউস টু হাউস এনুমারেশন যেটা আছে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত হবে। প্রত্যেক যে ভোটার আছে, গতকাল রাত্রি 12টার সময় অর্থাৎ আজ সকালে আরাম আমাদের ভোটার লিস্ট ফ্রিজ হয়ে গেছে। ভোটার লিস্ট যেটা ফ্রিজ হয়েছে, এখন পর্যন্ত যে ভোটার আছে 7,66,37,529।
শুনলেন সাংবাদিক সম্মেলনে তিনি এটা বললেন যে এনুমারেশন ফর্ম যাবে বাড়ি বাড়ি, সেখানে প্রত্যেকটার একটা কিউআর কোড থাকবে। অর্থাৎ আপনি চাইলেও আর জালিয়াতি করতে পারবেন না। আপনি ভাবছেন যে আপনি 4 জায়গায় আপনি নাম তুলবেন, ঘুরে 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 4 জায়গায় আপনি নাম তুলবেন, আপনি জালিয়াতি করতে পারবেন না। তার কারণ হচ্ছে একটা কিউআর কোড হচ্ছে ওটা একেবারে ইউনিক, ওটা একবার জেনারেট হবে, আপনার আইডেন্টিটির সঙ্গে ওটা ম্যাচ হয়ে যাবে। আপনি চাইলেও আপনার মানে আর দ্বিতীয় জায়গায় এনুমারেশন ফর্ম হিসেবে আপনি নাম তুলতে পারবেন না। তো এটা একটা মাস্টার স্ট্রোক, মানে জালিয়াতি করা সম্ভব নয়।
এই জায়গাতে আমি আপনাদের সামনে গতদিনের একটা ঘটনার কথা বলবো। এরকম মর্মান্তিক ঘটনা, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি টুইট করেছেন। টুইটটা আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। তিনি ইংরেজিতে করেছেন, আমি যদি বাংলায় ট্রান্সলেট করে শোনাই, বলছেন যে 57 বছর বয়সী প্রদীপ কর 4 মহাজাতি নগর পানিহাটি খড়দা থেকে আত্মহত্যা করেছেন। একটি চিরকুটে রেখে গেছেন, সেখানে লেখা রয়েছে, আমার মৃত্যুর জন্য এনআরসি দায়ী। বিজেপির ভয় এবং বিভাজনের রাজনীতির এর চেয়ে বড় অভিযোগ আর কি হতে পারে। এবং গতকাল আমি শুনিয়েছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে এর জন্য বিজেপি নেতাদের এবং ইলেকশন কমিশনের বিরুদ্ধে এফআইআর রুজু করা উচিত। ঠিক আছে, যদি সত্যি মনে হয় যে এর জন্য বিজেপি দায়ী, তাহলে নিশ্চিতভাবে নির্বাচন কমিশন এবং বিজেপির বিরুদ্ধে এফআইআর রুজু করা উচিত। প্রত্যেকটা মানুষের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আচ্ছা, আমি আপনাদের সামনে একটা বক্তব্য শোনাচ্ছি, এই বক্তব্যটা একটু মন দিয়ে শুনুন তো আপনারা। শুনুন বক্তব্যটা, ছবিটা একটু অস্পষ্ট, সাউন্ড পরিষ্কার, শুনুন।
এসআইআর নয়, এটা এনআরসি করার চক্রান্ত চলছে। আমরা ধিক্কার জানাচ্ছি বিজেপি পলিটিক্যাল পার্টিকে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সিগুলোকে, যারা বিজেপির কথায় আজকে শুধুমাত্র রাজনীতি করছে।
শুনলেন? চিনতে অসুবিধা হয়নি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিজেপি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে এফআইআর রুজু করা উচিত, তার কারণ তিনি চিরকুটে লিখে গেছেন যে এনআরসির জন্য তিনি আত্মহত্যা করলেন। দেখুন, পশ্চিমবঙ্গে তো এনআরসি কোথাও হচ্ছে না এবং নির্বাচন কমিশন এনআরসি ঘোষণা তিনি করেননি এবং তিনি ঘোষণা করার এখতিয়ার মধ্যেও পড়েন না। নির্বাচন কমিশন এনআরসি ঘোষণার এখতিয়ারের মধ্যে তিনি পড়েন না। তো এনআরসি কোথাও লাগু হয়নি, সে নিয়ে কোনো নোটিশও জারি হয়নি। তাহলে এই ব্যক্তিটি আতঙ্কগ্রস্ত হলো কেন? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্যটা শুনলেন, তিনি পরিষ্কারভাবে বলছেন যে এসআইআর হচ্ছে এনআরসির একটা, মানে এনআরসি হচ্ছে এর আসল রূপ, এটা হচ্ছে এনআরসি ছাড়া আর কিছু না, এরকমই তার বক্তব্য। এবং প্রত্যেকটি আপনার জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো যদি অনেকে বিশ্বাস করেন এখনো তাকে, অনেকে তাকে বিশ্বাস করেন বলেই তো কিছু মানুষ তো ভোট দেয়, জেনুইন তো কিছু ভোট তৃণমূল কংগ্রেস পায়, হ্যাঁ বাকিটা ভুয়ো, কিন্তু জেনুইন তো অনেক ভোট তারা পায়। কি করে পায়? মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে বলে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করা মানে হচ্ছে এই কথাগুলোকে বিশ্বাস করা যে এসআইআর মানেই হচ্ছে এনআরসি। তাহলে এই এনআরসির জন্য তো তিনি চিরকুটে লিখে গিয়েছিলেন। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তার দল বলতে পারবে যে সত্যি কার বিরুদ্ধে এফআইআরটা হওয়া উচিত? তাহলে কে তাহলে সাধারণ মানুষদের ভোট কেছে? এই সময় তো এনআরসির কোনো ঘোষণা করা হয়নি। গতকাল সাংবাদিক সম্মেলন যখন করা হলো তখনও তো এনআরসি নিয়ে কোনো প্রশ্ন কেউ করেননি এবং সাংবাদিক সম্মেলন থেকে কেউ মানে ইলেকশন কমিশন বলেও নি এনআরসি। অথচ কেন এনআরসি নিয়ে প্যানিক হচ্ছে? তার মানে এনআরসি নিয়ে প্যানিক এই কৌতূহলটা তৈরি করেছেন একজনই বা দুজন। আমি আবারও বলছি, তৃণমূল কংগ্রেসের নেতাদের মানুষকে বিভ্রান্ত করবেন না।
যা যা ইলেকশন কমিশন বলছে সেই সত্য পথে হেঁটে যদি এর মধ্যে কোনো ত্রুটি থাকে নিশ্চিতভাবে বার করুন। একজনও বৈধ ভোটার বাদ গেলে সেটা নিয়ে নিশ্চিতভাবে প্রতিবাদ থাকবে, কিন্তু তারও উপায় রয়েছে, সেও সুযোগ পাবে, সেও শুনানিতে ডাক পাবে, ডকুমেন্ট দেওয়ার ডাক পাবে। কিন্তু আপনি বিরোধিতার জন্য রাস্তায় নেমে পড়বেন, আপনি বলছেন যে 1 লাখ লোক নিয়ে আপনি দিল্লি ঘেরাও করবেন, আপনি ভারতের সংবিধানের মূল স্তম্ভে আঘাত করছেন, যে স্তম্ভে বলে যে ভারতের মানুষই শুধু ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, এবং সেই কাজটা করার জন্য একটা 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 এসআইআর, একটা নিবিড় সমীক্ষা করার প্রয়োজন হয়। নির্বাচন কমিশন সেটাই করছে। নির্বাচন কমিশন প্রত্যেকটি রাজ্যে করবে, এটা প্যান ইন্ডিয়া, এরকম কোনো রাজ্য নেই যে রাজ্যে হবে না, কোনোটা আগে কোনোটা পরে হচ্ছে, প্রত্যেকটি রাজ্যে হবে। সেই রকম একটা জায়গায় আপনি যদি বাধা সৃষ্টি করেন, আপনি বলেন যে নির্বাচন কমিশনকে ঘিরে ফেলবো, আপনি কার্যত এটা দেশের বিরুদ্ধে কথা বলছেন। আপনার মুখ থেকে তো শোনা যাচ্ছে না যে সত্যি এই 1.5 ঘন্টার প্রেস কনফারেন্স করলেন, একটা বক্তব্য তো শোনা গেল না যে না বিজেপি যা বলছে বলুক, বিজেপির আমরা বিরোধিতা করছি, তবে এটাও ঠিক বাংলাদেশি যারা রয়েছে তাদেরকে কিন্তু আমাদের শনাক্ত করে বার করতে হবে। একটা কেউ মন্তব্য শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে কোনোদিন কেউ শুনেছেন যে না আমরাও চাই রোহিঙ্গাদের নাম বাদ যাক, আমরাও চাই এই বাংলাদেশের মুসলমানদের নাম বাদ যাক? একদিন কোনো একটা প্রেস কনফারেন্সে এই বক্তব্যটা তাদের বলতে শুনেছেন? আপনারা এই বক্তব্যটা বলছেন না বলেই তো পশ্চিমবঙ্গবাসী আপনাদের ওপর মারাত্মক সন্দেহ করছে। সন্দেহটা আরো অনেক বেড়ে যাচ্ছে যখন আপনারা বলছেন নির্বাচন কমিশনকে ঘেরাও করবেন। কাদের হয়ে ব্যাটিং করছেন ভারতবর্ষের মাটিতে থেকে? ভারতবর্ষের জমিতে থেকে আপনি কোন দেশের নাগরিকদের এখানে থাকার ব্যবস্থা বা তাদের জন্য গলা ফাটাচ্ছেন কেন করছেন? আপনাদের কেন সমর্থন করবে ভারতবর্ষের মানুষ? আপনাদের রাজনৈতিক স্বার্থ, আপনারা ভালো থাকবেন বলে, আপনাদের পরিবার ভালো থাকবে বলে, আপনারা টাকা ইনকাম করবেন বলে, আপনারা বাংলাদেশি, রোহিঙ্গা, মায়ানমার তাদেরকে আপনারা সমর্থন করে ভোটার হিসেবে কাউন্ট করতে পারেন, কিন্তু তারা তো আপনার বাড়ির ছেলেদের খাবারের ভাগ বসাবে না, তারা তো আমার যারা খবর শুনছেন সাধারণ মানুষের খাবারের ভাগ বসাবেন। পলিটিক্যাল লিডারের তো ধরা ছোঁয়ার বাইরে। বিনয় মিশ্রকে কেউ ধরতে পেরেছে? ছিলেন তো পলিটিক্যাল লিডার, হাত লম্বা, ওদের হাত অনেক লম্বা, কোটি কোটি টাকা অন্য জায়গায় যাচ্ছে, নাগরিকত্ব নিয়ে নিচ্ছে, ফেরত আসবেই, সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু এ তো বিপদে পড়ছে তো পশ্চিমবঙ্গের প্রান্তিক শ্রেণীর মানুষ। কেন আপনারা বলবেন না যে না বিজেপি যা করছে করুক, এই একটা মানুষের জন্য বিজেপি দায়ী, আপনি যা ইচ্ছা বলুন। কেন আপনার বক্তব্যে একবারও আসছে না যে বাংলাদেশের মুসলমান এবং মায়ানমারের রোহিঙ্গাদেরও সমানভাবে আমরা গুরুত্ব দিচ্ছি, এদেরও নাম থাকা যাবে না? আমরাও চাই যে স্বচ্ছ নির্বাচনী তালিকার মাধ্যমে ভোট হোক। কেন আপনাকে উদ্বেগের মধ্যে রাখছে? মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছুদিন আগে বলতে শুনলাম যে, আপনারা শুনেছেন, আপনারা শুনিয়েছিলাম যে সুস্থ বাঘের থেকে আহত বাঘ অনেক বিপজ্জনক। এসআইআর প্রক্রিয়া হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ বাঘ, আহত বাঘ কি ভাবছেন? কেন এরকম নিজেদের আহত ভাবছেন? আপনারা কোন দেশের মানে মানে প্রতিনিধিদের হয়ে ভোটে জিতছেন বলে মনে করেন আপনারা? কেন এত ভয় পাচ্ছেন? ভারতের নাগরিকরা আপনাদের ভোট দেবে, আপনারা সসম্মানে আবারও জিতে আসবেন, আপনারা ক্ষমতায় আসবেন, সেই নিয়ে লড়াই হোক না। আপনার গলার স্বরে কেন বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের নাগরিকের বিরুদ্ধে কেন কোনো বক্তব্য আসছে না? কেন আপনারা বাংলা বাঙালি অস্মিতা বলে কার্যত, যেহেতু বাংলাদেশের লোকেরাও বাংলায় কথা বলে আর পশ্চিমবঙ্গের লোকেরাও বাংলায় কথা বলে, কাজে ওদেরকে ইনক্লুড করে নেওয়ার চেষ্টা করছেন কেন? মানুষ ধরতে পারছে না, এত বোকা নাকি? গোটা পৃথিবীর মানুষ এত বোকা নাকি? এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, চ্যাট জিপিটিতে সব সার্চ করলেই সমস্ত তথ্য মানুষ পেয়ে যায়। এত বোকার দিন। আপনারা যে টুইটগুলো করেন সেগুলো তো চ্যাট জিপিটিতে বানানো। আপনাদের প্রত্যেকটা জিনিস তো এখন তো কিছু করতে হয় না, আপনারা যা মানে সবকিছু তো চ্যাট জিপিটিতে বানাতে পারা যায়। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি দিয়ে আপনারা যদি করতে পারেন, সাধারণ মানুষও তো অনেক কিছু করতে পারে। সব তথ্য, আপনাদের কোনো তথ্য কোনটা সত্য কোনটা মিথ্য সেগুলোও তো যাচাই করার জন্য অনেক উপায় রয়ে গিয়েছে। তো যাই হোক, বাকিটা পশ্চিমবঙ্গের জনতা জনার্দনের। আপনাদের সামনে একেবারে এইটা সাদা এটা কালো, এরপরেও যদি কালোটাকে সাদা দেখেন আর সাদাটাকে কালো দেখেন, উল্টো যদি দেখেন পরিণামও উল্টোই হবে, আর সোজা যদি দেখেন পরিণাম সোজা। এ তো আর এ নিয়ে তো মানে ক্লাস ওয়ানেও পড়ার প্রয়োজন নেই, এ তো এর জন্য তো শিক্ষাগত যোগ্যতা হওয়া থাকারও প্রয়োজন নেই। কালোকে কালো দেখলে আপনারই ভালো, আপনি যদি কালোকে সাদা দেখতে শুরু করেন তাহলে তো এ তো মুশকিল, এ তো এমনি নর্মালি বুঝতে পারবেন আপনি। তো এবার দেখুন আপনি কালোকে কিভাবে দেখতে চান। এখনকার মতো এখানে।